Hello everyone, Assalamu alaikum. This is me Riyanka Chaudhary and welcome to our page Relumins Skin Care and Pharma. আজকে আপনাদের জন্য অনেক হাইপড অ্যান্ড একটা হচ্ছে ট্রেন্ডি একটা ট্রিটমেন্ট নিয়ে বলবো, সেটার নাম হচ্ছে BBGlow ট্রিটমেন্ট। সবার আগে সবার একটা প্রশ্ন থেকে যাবে, BBGlow ট্রিটমেন্টটা কি? BBGlow ট্রিটমেন্ট হচ্ছে বেসিক্যালি উইদাউট মেকআপ একটা permanent makeup look. Yes, so আমি আপনাদের সাথে আজকে দেখিয়ে দিব আমাদের BBGlow Starter Kit. এই BBGlow ট্রিটমেন্টের কিটটা, যেটা STAYVE ব্র্যান্ডের, আর STAYVE হচ্ছে একটা কোরিয়ান ব্র্যান্ড, যেটার একমাত্র অথরাইজড ডিলার হচ্ছে আমরা, ইভেন আমাদের কাছে ডিলার সার্টিফিকেটও আছে। সো BBGlow ট্রিটমেন্ট বেসিক্যালি আমাদেরকে একটা ফ্ললেস, একটা ব্রাইটেনিং, একটা হচ্ছে স্পট আউট একটা লুক দিতে সাহায্য করবে। যাদের মুখে স্পট আছে সেই স্পটটাকে ঢাকার জন্য বা স্পটটাকে আউট করে ফেলার জন্য এই BBGlow ট্রিটমেন্ট আমরা বেসিক্যালি ইউজ করে থাকি। প্লাস হচ্ছে আমরা যেরকম একটা মেকআপ লুক নিয়ে প্রতিদিন বের হই, সো ওই মেকআপ লুকটাকে একদম মেকআপ ছাড়া একদম পার্মানেন্ট ওই মেকআপ লুকটাকে দিতে সাহায্য করে এই BBGlow ট্রিটমেন্ট। সো আমি আপনাদেরকে ভিতরটা একটু দেখিয়ে দেবো আমাদের কিটের। এই দেখেন, এখানের মধ্যে এই যে পিঙ্ক পিঙ্ক দেখছে, এটা আপনাদের ব্লাশিং এর কাজ করবে। ব্লাশ যেটা দেওয়া প্রয়োজন হয় ওটা দেওয়ার জন্য এটা কাজ করবে। এটা হচ্ছে কন্ট্যুরিং এর জন্য, অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্কিন কালারের সাথে মিক্স করে আমাদের ম্যাচ করে আমাদের স্কিনকে ব্রাইটেনিং করার জন্য ইউজ করা হয়। সো আপনারা এটা সেশন ওয়াইজও নিতে পারেন, প্লাস হচ্ছে আপনারা এটাকে ফুল কিট হিসেবে অর্ডার করে দিতে পারেন। যারা ফুল কিট হিসেবে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ইনবক্সে এভাবে স্ক্রিনশট নিয়ে এটা অর্ডার করে দিতে পারবেন, অথবা যারা as a session wise one session two session এভাবে করে নিতে চাচ্ছেন তারা আমাদের ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারবেন। যারা ঢাকায় আছেন, আমাদের ঢাকাতে বনানী, ধানমন্ডি এবং নিউ মার্কেটে তিনটা ব্রাঞ্চ আছে। আর যারা চট্টগ্রামে আছেন তারা আমাদের খুলশী ব্রাঞ্চে এসে যোগাযোগ করে অ্যাজ এ সেশন ওয়াইজও নিতে পারবেন, অথবা পুরো কিটটা অর্ডার করে দিতে পারবেন। Thank you everyone.